মা তুই তো আমারে খবর দেয়া পাঠাইছ কি বলে জরুরি কথা আছে ও হলে আর এই মোবাইল খান বেশি দিতে হারবি নি মা মোবাইল বেজে কি করবি ঘরে অজ্ঞা টিয়াও নাই এই মোবাইল বাসনার টিয়া দি চাই কিছুদিন চলন যায়নি রাশিদা আপা আমি আসতেছি এই যে সামনের থেকে রিক্সা নিবো তারপর মোরা থেকে টেম্পোতে করে আইসে পড়তেছি তুমি চিন্তা করো না আমি কি কোনোদিন মিস করছি আসতেছি আসতেছি এককারি হিড়ি হাড়াই হাড়াইছে মানুষের বলে এরম হিড়ে ওগা কুত্তারও তো মানুষ এরম হিড়ে না জলিনি এখন কষ্ট সহ্য করেন এই তো আই মলম দিয়ে দিতে আসি হুয়াই গেলেই জলন কমে যাইব আজ কুত্তা হরিন না হাসে মলম লাগি যাইব মলম হুয়াই যা খেসুম কুত্তা হরিয়া ধরেন অন বই বই মাসি দৌড়ান খানা রেডি করি আমরা বাদ দিব ঘরে দায় নাই আমি তো হুদা ভাত খাইতে আমরা কিরিবাদ খাবো আমরা আমার বড় খালার বড় মায়ের রশি আছে না হ্যাঁ কাছে যাইতেছি তুই এনে কি লাইছস রশি বাড়িতে সেলার কাম করে অনেক মায়া হবে না আমি ওখানে কাম করি তো কানে যা এনে কি ও তুই তো আমারে খবর দেয়া পাঠাইছস কি বলে জরুরি কথা আছে ও হলে আরে মোবাইল কিন্তু বেশি দিতে হারবি উমা মোবাইল বেজে কি করবি ঘরে ও টিয়াও নাই এই মোবাইল না টিয়া দেখ সাই কিছুদিন চলন যায়নি মোবাইল বাসার টাকা দিয়ে কদিন চলবি আয় কীর্তম কষাই আয় চোখে মুখে খাওয়া দেখতে আসি তুই যদি চাস আমি রাশি দপার লগে কথা কই তোর ওখানে কামে নিবু কিনা জি তুই আরে ঢুকাইতে হারবি নি তুই যদি চাস আমি চেষ্টা করবো আর আমি চেষ্টা করলে না হন আর কিছু নাই তুই আগে দেখ জানারে রাজি করেতে পারস কিনা আচ্ছা আয় আব্বার লগে যে কথা কইমু জেডা না হয় রাজি হইল কিন্তু নিকি হবেন উনি আবার কে তুই কার কথা কে চেন না না আমার সঙ্গে ঢং করো হ্যাঁ ঢং করো আমি যাই আমার দেরি হয়ে যাই